তো মনে হয় অরুণ দাদা এমন ধরনের কোনো কাজই করেনি। ছোটবেলা থেকে তো দেখে আসছি এই জায়গাগুলো অরুণ দাদার, তো এটা আবার সরকারি জায়গা কিভাবে হলো?
কি জানি, হতেও তো পারে। আমরা জন্মেছি আর কদিন হলো, তার আগেই তো মানে অবিলাস কাকু জন্মেছে, মানে হয়তো তিনি কিছু জানেন।
না রে না, এই জায়গার আগের মালিকানা ছিল অরুণ দাদার বাবা। তার বাবা মারা যাওয়ার সময় অরুণ দাদাকে সমস্ত জায়গা জমি লিখে দিয়ে গেছে। তাহলে এটা সরকারি জায়গা হলো কিভাবে?
তাহলে তো মনে হয় সবকিছুই মিথ্যে সাজানো নাটক।
হ্যাঁ, আমারও তেমনই মনে হয়, কারণ অবিলাস কাকু সারা সময় অরুণ দাদাকে নিয়ে পড়ে থাকে, সব সময় চেষ্টা করে অরুণ দাদার ক্ষতি করবার। এবারও তাই মনে হচ্ছে।
কিন্তু বিক্রম যে বলল, বিক্রমের কথা তো আর ফেলে দেওয়ার মতো নয়। হ্যাঁ, বিক্রম তো সেই ছোটবেলা থেকেই অরুণ দাদার সাথে সে মানে সাথে সাথে আছে।
কি জানি ভাই, সন্দেহ তো আমার অবিনাশ কাকু কি হচ্ছে। কোন নাটকের অংশ হয়েছে বিক্রম কে জানে।
যদি কোনো নাটক করে থাকে এবং মিথ্যে অভিযোগ দেয়, তাহলে গ্রামবাসীরা অবিলাস কাকুকে ছাড়বে না, এটা তুমি মিলিয়ে নিও।
গ্রামবাসীরা কি, আমি তো নিজেই ছাড়বো না। আরে অরুণ দাদা কত ভালো একজন মানুষ, সবাইকে কত সাহায্য করে, তাদের মতো সুখী পরিবার এ গ্রামে আর একটিও নেই। তাদের পরিবারকে নষ্ট করবার চিন্তা ভাবনা যারা করবে তাদেরকে আমরাও ছাড়বো না।
আগে প্রকাশ হতে দাও কে সত্য কথা বলছে, অবিলাস কাকু নাকি অরুণ দাদা। তারপর বোঝাপড়া করা যাবে যে এ কাজ কারুর মানে যে কাজ করুক না কেন তাকে কঠিন শাস্তি পেতে হবে, সেটা অরুণ দাদা হোক বা অবিলাস কাকু হোক। হ্যাঁ।
আমি বারবার করে তোমাকে বলছি, এমন ধরনের অন্যায় কাজ তুমি করো না। তুমি আমার কথাগুলো শোনোনি, এখন বুঝতে পারলে তো ফেঁসে যেতে কেমন লাগে?
আহা গিন্নি, চুপ করো তো। তুমি এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে, আর তুমি এদিকে ঝগড়াঝাটি করে চলেছ। বলি হয়েছেটা কি? আমি যদি এ কাজটা করি তাতে তোমার এত কিসের সমস্যা?
সমস্যা নেই মানে? যদি তুমি এই কাজ করে ধরা পড়ে যাও তাহলে গ্রামবাসীরা তোমাকে গ্রাম ছাড়া করবে। তারপর এই বৃদ্ধ বয়সে পথে পথে ঘুরে বেড়াবো নাকি আমি?
যদি তুমি ঘুরে বেড়াতে না চাও তাহলে তুমি এই গ্রামেই থেকে যেও, আমি চলে যাবো। এবার খুশি তো তুমি?
বাহ বাহ, নিজের সংসারকে নিজের হাতে নষ্ট করতে কত ইচ্ছা তোমার। আমি তোমাকে আবারও বলে রাখি, এই সব কাজ থেকে বেরিয়ে এসো। এসব অন্যায় কাজ করা উচিত হবে না। অরুণ ভালো ছেলে, অরুণের এমন ক্ষতি তুমি করবে কেন? হ্যাঁ,
ভালো ছেলে না ছাই, ভালো ছেলে হলে আমার মুখে মুখে তর্ক করতে পারে? যখনই দেখা হয় তখনই আমার মুখে মুখে তর্ক করে। ব্যাটার তর্ক আমি বের করছি।
এই আমি বলে দিলাম, যদি তুমি এই অন্যায় কাজ করে ধরা পড়ো তাহলে তোমার সাথে আমি নেই, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কেন যে শুধু শুধু এমন করছো গিন্নি, আমি কিছুই বুঝতে পারি না। ঝগড়া না করতে পারলে তোমার পেটের ভাত হজম হয় না। আমি ক্ষতি করছি অন্য একজনের, ঝগড়া করছে ও, যত সব।
দেখেছো ভাই, আমি তোমাকে বলেছিলাম না এসব কিছুই সাজানো নাটক। অবিলাস কাকু অরুণকে ফাঁসানোর জন্যই এসব করেছিল। আমি নিশ্চিত বিক্রমকে হাত করে নিয়েছে অবিনাশ কাকু, তাই বিক্রম এমন ধরনের কথা বলতে বাধ্য হয়েছে।
ঠিক কথাই বলেছো ভাই, সত্য কখনো চাপা থাকে না। সত্য যে করেই হোক প্রকাশ পাবেই পাবে, এবং যারা মিথ্যেবাদী এবং দুষ্কৃতিকারী তাদের শাস্তি অবশ্যই হবে।
আর কটা দিন যাক না, গ্রাম পঞ্চায়েত নাকি সতর্কবার্তা দিয়েছে অবিলাস কাকুকে। যদি উপযুক্ত প্রমাণ তারা জোগাড় করতে না পারে তাহলে গ্রাম পঞ্চায়েত মিথ্যে অভিযোগ করবার কারণে অবিলাস কাকুকে আটক করবে।
আমার তো মনে হয় না আসল প্রমাণ সে জোগাড় করতে পারবে। তার মানে এটা তুমি ধরে রাখো, গ্রাম পঞ্চায়েতের হাতে এবার অবিনাশ কাকু আটক হবেই হবে।
আমার তো ভালোই লাগছে গো, এমনভাবে নাটক করলো যে পুরো গ্রামের কেউ বুঝতে পারলো না। এমন নাটক না করে নাটকের বই তো লিখতে পারতো, তাহলে অবিনাশ কাকুর ভালো উপার্জন হতো।
হুম, তুমি এটা ঠিক বলেছো ভাই। অবিলাস কাকু একটা মানুষ বটে, এমন ভাবে কাহিনী সাজিয়েছে যে আমরা কেউ ধরতেই পারলাম না এসব মিথ্যে কাহিনী। অন্যদিকে এই মিথ্যে কাহিনীর কারণে অরুণ দাদা অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ,
যাক না, আর কয়েকটা দিন যাক, অবিলাস কাকু বুঝবে মজা। গ্রামবাসীদের রোষের মুখে তো আর এখন পড়েনি, যখন পড়বে তখন মুখ দেখতেও লজ্জা পাবে। হ্যাঁ,
তখন নতুন জামাইয়ের মতো রুমাল মুখে দিয়েও চলতে হবে যত সব।
ওই নতুন জামাইয়ের মতো আদর যত্ন পাবে গ্রামবাসীদের কাছ থেকে, এমন আদর যত্ন পাবে কোনোদিন আর পেতে যাবে না।
কি অবস্থা এখন ডাক্তারবাবু? অরুণ সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ, সুস্থ তো হবে, একটু সময় লাগবে। বেশি আঘাত পেয়েছো তো, এই কারণে একটু সমস্যা হচ্ছে। আপনি চিন্তা করবেন না।
না না ডাক্তারবাবু, ওর অবস্থা দেখে তো একটু অসুস্থ বলে মনে হচ্ছে না। ওর অবস্থা দেখে তো বেশি অসুস্থ মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে ওর অবস্থা একটুও ভালো নয়।
দেখুন, সমস্ত রোগীদের পরিবারকে আমাদের এমন ধরনের কথাই বলতে হয়। তবে সত্যি বলতে আপনার স্বামীর অবস্থা আসলেই খারাপ। এই অবস্থায় ওকে একদম কাজবাজ করতে দেবেন না।
না না ডাক্তারবাবু, ওর কোনো কাজ করতে হবে না, ও শুধু ভালো হয়ে যাক। আমি সারা জীবন ওকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো।
আর হ্যাঁ, আর একটা কথা, অরুণ বাবুকে একদম কোনো কিছু নিয়ে মানসিক চাপ দেবেন না। দুঃখ কষ্ট এসব থেকে দূরে রাখবেন। দেখবেন অরুণ বাবু যেন দুশ্চিন্তা থেকে দূরে থাকে।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, হ্যাঁ, আমি এই সব কিছুর খেয়াল রাখবো। আপনি ওষুধগুলো একটু লিখে দিন।
অবশ্যই অবশ্যই, তবে ওষুধ খেয়ে কিন্তু এই অবস্থা ভালো হওয়া যাবে না। আপনাকে যা বলেছি তা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে, না হলে এই ওষুধে কোনো কাজ হবে না।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি এই সব কিছুই শুনবো। যদি অবস্থা আরো বেশি খারাপ হয় তবে আমি আপনার কাছে আবার নিয়ে আসব।
নিয়ে আসতে হবে না, আমি নিজে গিয়েই আপনার বাড়িতে এনাকে দেখে আসব। এই অবস্থায় এনাকে নিয়ে এত ছোটাছুটি করা শরীরের জন্য ভালো হবে না। <laughs> হ্যাঁ।
ঠিক আছে বাবু, তাহলে তো আরো ভালো। আপনি আমার কাজ অনেকটা সহজ করে দিয়েছেন। আপনি সময় করে একটু দেখে আসবেন ওকে। আমি ওকে একদম সুস্থ মতোই রাখবো। অভিলাষ কাকু, ও কাকু, আপনি কোথায়? বেরিয়ে আসুন। আপনার সাথে আজকে বোঝাপড়া করে তারপরেই আমি যাব।
কি হলো? কি হলো কি? হ্যাঁ, এভাবে লোকজন নিয়ে এসে আবার উঠানে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করছো কেন? এটা একটা ভদ্রলোকের বাড়ি। এই!
ভদ্রলোক? আপনি নিজেকে ভদ্রলোক বলে দাবি করছেন? ছি, আপনার তো লজ্জা হওয়া উচিত। এত বড় একটা নাটক করলেন, মানুষটার নামে মিথ্যা অভিযোগ দিলেন, অথচ আপনি নিজেকে ভদ্রলোক বলে দাবি করছেন।
চুপ কর, ছোট মুখে এত বড় বড় কথা বলছো। যে ঘরে এসেছো কিসের জন্য সেটা বলো।
আপনার মুখের ওপরে কাগজ ছুঁড়ে মারতে এসেছি এখানে। আপনি আমাদের সুখের সংসারটাকে একেবারে তছনছ করে দিয়েছেন। কি যে লাভ পেলেন কে জানে। এই নিন, এই নিন আপনার জমির কাগজ। সরকার কর্তৃক মালিকানা নির্বাচনে আমাদের নাম এসেছে। এখন এই কাগজ নিয়ে আপনি আপনার দিবা স্বপ্ন বন্ধ করুন।
দেখুন কাকু, আপনি এ গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি। বয়সে প্রবীণ হওয়ার কারণে আপনাকে আমরা কোনো শাস্তি দিচ্ছি না। তবে এর পরেও যদি আপনি আর কোনো ধরনের খারাপ কাজ করেছেন না, তবে আপনাকে আমি কথা দিচ্ছি, গ্রামবাসীরা আপনাকে আদর যত্ন ভালোভাবেই করবে।
এরপর যদি আর একটা বার দেখেছি আপনি আমাদের পরিবারের পেছনে লেগেছেন, তবে আর কেউ নয়, আমি নিজেই আপনাকে শাস্তি দেব।
কি বলছো তোমরা এসব? এসব কাগজপত্র ভুয়ো। এই ভুয়ো কাগজের কারণেই তো এতদিন জমির মালিকানা ওরা পেয়েছিল।
আপনি আবার ভুয়া বলছেন? এবার কিন্তু আমি জমির মালিকানা নির্বাচন করতে সরকারের কাছে যাব না, আপনাকে নিয়ে যাব। তারপর সরকার আপনাকে উত্তম মধ্যম দেবে।
আমরা যা বলেছি সেটা আপনি মাথায় রাখবেন। বুড়ো হয়েছে, এখনো রং তামাশা যায়নি যত সব। কি হলো গিন্নি, বুড়ো বয়সে তুমি আবার কি শুরু করলে? এখনো কি আমাদের আগের বয়স আছে? এখনো তুমি রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছ?
একদম একদম উল্টোপাল্টা কথা বলবে না। আমি এবার মোটেও রাগ করে বাবার বাড়ি চলে যাচ্ছি না। চিরজীবনের জন্য এই বাড়ি ছেড়ে, এই সংসার ছেড়ে চলে যাচ্ছি। তোমার কারণে এই বুড়ো বয়সেও আমাকে সংসার ছাড়তে হবে সেটা আমি কোনোদিন কল্পনা করিনি।
এভাবে বলো না গিন্নি, আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি এমন ধরনের কাজ করব না। আমায় একটা সুযোগ দাও।
একদম নয়, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি বারবার তোমাকে সতর্ক করেছি, তবু তবু তুমি আমার কোনো কথাই শোনোনি। এখন তোমার কারণে আমি এই গ্রামে মুখ দেখাতে পারছি না। গ্রামের সবাই আমাকে কথা শোনাচ্ছে। আমি এই লজ্জা নিয়ে এখানে আর থাকতে পারবো না।
কিন্তু তুমি যদি চলে যাও তাহলে এই বৃদ্ধ বয়সে আমার কি হবে বলো তো? আমি কাকে নিয়ে থাকবো?
কেন, এই যে বৃদ্ধ বয়সে তুমি অন্যায় কাজগুলো করে বেড়াচ্ছ, সেই অন্যায় কাজগুলোকে নিয়ে থাকবে। তোমার দিন একদম ভালোভাবেই কেটে যাবে, কেউ আর তোমাকে কোনো বারণ করবে না।
না গিন্নি, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া অসহায়, আমি তো তোমাকে ছাড়া মরেই যাব।
মরে যাও, তোমার মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি যদি পারতাম না, তাহলে নিজে হাতে তোমাকে খুন করতাম আমি। আমাকে আটকানোর চেষ্টা করো না, আমি তোমার বাড়িতে আর থাকবো না।
এ কি, তোমরা সবাই আমার বাড়িতে এসে ভিড় জমিয়েছো কেন? আমি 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 সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি গো। আমরা জানি দাদা, তুমি কিচ্ছু করোনি, তুমি কিছু করতেই পারো না। তোমার মতো এমন একটা ভালো মানুষ এ গ্রামে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। তাহলে হঠাৎ করে তোমরা আমার বাড়িতে মানে?
আমরা এসেছি তোমাকে ভরসা দিতে, আর আমরা তোমার পাশে আছি দাদা, তুমি ভেঙে পড়ো না। যদি কখনো কোনো প্রয়োজন পড়ে তাহলে আমাদেরকে বলবে, আমরা অবশ্যই তোমাকে সাহায্য করব।
তোমরাই আমার আসল বন্ধু বান্ধব গো। ছোটবেলা থেকে যাকে বন্ধু হিসাবে মেনে এসেছি, বড় হয়ে সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। অথচ তোমরা গ্রামের সাধারণ মানুষ হয়েও আমার পাশে দাঁড়াচ্ছ। সবাই যে বন্ধুর মতো বন্ধু হতে পারবে এমন কোনো কথা নেই দাদা। আমরা তোমার বন্ধু না হলেও সারা জীবন তোমাকে সম্মান করেছি, শুধুমাত্র তোমার সততার কারণে। আমি তোমাদের কথা দিচ্ছি, আমি সারা জীবন এমন সততার পথেই থাকব, তোমাদের নিয়েই থাকব। এ গ্রামের কারোর কোনো ক্ষতি করব না আমি।
আমরা তো জানি তুমি কারোর কোনো ক্ষতি করবে না। তোমাদের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের এত এত টাকা পয়সা থাকতেও আমরা একটা সুখের সংসার করতে পারি না, অথচ তুমি তোমার পরিবারের অল্প টাকা পয়সা থাকলেও সুখের অভাব নেই।
ধন্যবাদ গো তোমাদেরকে, আমি মন থেকে ধন্যবাদ জানাই। তোমরা আজকে পাশে না থাকলে আমি হয়তো এই ভরসাটুকু পেতাম না। আমি আবার আগের মতো জীবনযাপন শুরু করব। নিশ্চয় দাদা, তুমি যদি কোনো বিপদে পড়ো তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা সেই বিপদ থেকে তোমাকে রক্ষা করব। আর বৌদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো দাদা বিপদ থেকে এত তাড়াতাড়ি মুক্তি পেত না।
অবশেষে আমরা সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আবার সুখের সংসারে পা রাখতে পেরেছি। এবারে আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের পরিবারে যে ভাঙন ধরাতে আসবে তাকে আমি কোনোভাবেই ছাড় দেব না।
আমিও তোমাকে কথা দিচ্ছি গিন্নি, আমাদের সুখে যে ব্যাঘাত ঘটাতে আসবে, এবার আমি আর কোনো ভয় না পেয়ে সবার সাথে মোকাবিলা করব। এবার সম্পূর্ণ গ্রামবাসী আমাদের সাথেই আছে।
দেখেছিস গুড়িয়া, আমি তোকে বলেছিলাম না বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তারপর আবার আমাদের মাঝে ফিরে আসবে, আমাদের মাঝে ফিরে এসে আমাদের সাথে খেলাধুলা করবে।
হ্যাঁ গো দাদা, আমি তো জানি তুই কখনোই আমাকে মিথ্যে কথা বলিস না। এবারও মিথ্যে কথা বলিসনি। বাবা সত্যিই সুস্থ হয়ে গেছে, সমস্ত বাধা বিপদ কেটে গেছে, আবার আমরা একসাথে আনন্দে দিন কাটাতে পারছি।
তুমি দেখো বাবা, আমি বড় হয়ে পুলিশ হব। পুলিশ হয়ে তোমার উপরে যারা অন্যায় অত্যাচার করেছিল তাদেরকে ধরে জেলে ভরে রাখবো।
<laughs> শোনো পাগল ছেলে মেয়েদের কথা। আরে আমার তো সেটাই স্বপ্ন রে, সেই কারণেই তো তোদেরকে আমি পড়ালেখা শেখাচ্ছি। এ গ্রামের কেউ তাদের সন্তানদের এত ভালোভাবে পড়ালেখা শেখায় না।
আমরা বড় হয়ে তোমার মুখ সত্যি উজ্জ্বল করব। আমি আর দাদা মিলে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেব। এখন যেমন আমাদের একটা সুখী পরিবার আছে, তখন আমরা আরো সুখে থাকব।
এমনই সব মজার মজার গল্প দেখতে আমাদের।